আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে যে বিষয় আমি আলোচনা করব সেটা হচ্ছে কাগজ নিয়ে। আমরা যে ফুটপাত থেকে কাগজে করে খাবার খাচ্ছি সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আমরা সাধারণত দেখি যে যেখানে হকাররা বেচা কিনা করে যে কাগজগুলা নিয়ে, সেটা বই হোক কিংবা খাতার পেজটা হোক, যে কোনো ধরনের পেপার হোক, যেভাবে হোক, যে কোনো কাগজ দিয়ে ওরা খাবার বিক্রি করতেছে, কাগজের উপর খাবার দিচ্ছে। এগুলা যে কি কোন জায়গার কাগজ, কোথা থেকে আসে আর কিভাবে আসে, এটা কিন্তু আমরা লক্ষ্য করি না। আমরা শুধু লক্ষ্য করি যে কাগজে করে খাবার দিচ্ছে, আমরা সেই খাবারটা খুব আয়েশ করে খুব সুন্দর করে খাচ্ছি। তো এই খাবারটা খাওয়ার আগে আমাদের বিবেচনা করা উচিত যে কাগজটা কে ব্যবহার করেছে, কি এটা ব্যবহার করতে পারে। এরকম এমনও পরিবারে আছে যে দেখা যাচ্ছে যে বই খাতা অনেক ব্যবহার করার পর পূরণ হয়ে গেলে সেগুলো বিক্রি করে দিচ্ছে, কি অথচ আমরা জানি না যে ওই যে বাতিল যে কাগজ, পুরন যে বই খাতা আছে, এর থেকে কিন্তু মারাত্মক রোগ হতে পারে। তো এটা কিন্তু আমরা জানি না। তো এই বিষয়ে আমরা লক্ষ্য রাখি না যে আমরা যখন একটা বই ব্যবহার করি, একটা বই যখন ব্যবহার করি, একটা বইয়ের থেকে একটা পৃষ্ঠা থেকে আর একটা পৃষ্ঠায় যখন যায় তখন কিন্তু আমাদের মুখে লালা ব্যবহার করতে হয়। তো এই মুখের লালায় কোন লালায় কার লালায় কি রোগ আছে আমরা কিন্তু জানি না, সেটা কিন্তু অগোচনীয়, গোপন থাকে। তো এটা মেডিকেল সায়েন্সে না গেলে ওই লালায় কার লালায় কি রোগ আছে এটা কিন্তু আমরা জানতে পারবো না। তো এই যে ফুটপাতে যেগুলা বেচা কেনা করতেছে সেই কাগজগুলা কোথা থেকে আসে আর কিভাবে রোগ হয়, তো এই বিষয় নিয়ে আমি যে কথাগুলো বলতেছি সেগুলো কথাগুলো খুব সুন্দর করে শ্রবণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা যখন একটা পরিবার থেকে একটা পরিবারে যখন বই খাতা ব্যবহার করি, এই বই খাতা ধনী গরিব বড়লোক ছোট লোক সবাই ব্যবহার করে, এমনকি আছে রাস্তার পাশে পড়ে থাকা পাগলও কিন্তু ব্যবহার করে। তো এই যে বই খাতা আমরা যখন ব্যবহার করি, একটা পৃষ্ঠা যখন পড়ে পড়ে শেষ করা হয় তখন অন্য পৃষ্ঠা যেতে গেলে কিন্তু একটা মুখের লালা ব্যবহার করতে হয়, আঙ্গুলের ইশারা দিয়ে, আঙ্গুল দিয়ে একটা লালা ব্যবহার করতে হয়। লালা ব্যবহার করে লালাটাও কাগজে লাগায়, আবার কাগজটাও উপর করতে হয়। তো এই লালায় যে কোন রোগ আছে ওই কাগজের সাথে লেগে যায়। তো <clears throat> এই লালা লেগে যাওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক সময় এই লালাটা শুকিয়ে যায়। আর যখন এই যে ফুটপাত থেকে আমরা যে খাবারগুলো খাচ্ছি, তো খাবারগুলো দিচ্ছে কিন্তু ওই সেই কাগজে, এই কাগজগুলাই যখন দিচ্ছে তখন কিন্তু ওই ওখানে আমাদের যে কাগজগুলা দিচ্ছে সেই কাগজে কিন্তু শূন্য কোনো খাবার দিচ্ছে না। আর ওই যে মুখের লালা ব্যবহার করা হয়েছে, কোন লালা মানে কার লালায় কোন রোগ আছে আমরা কিন্তু জানি না। তো এই যে কাগজ করে দিচ্ছে আর ওই মুখের লালা কিন্তু কাগজে শুকিয়ে যায়। আর যখন কাগজে ফুটপাতে থেকে আমাদের ঝালমুড়ি দিচ্ছে, ফুচকা দিচ্ছে, যে কোনো খাবার দিচ্ছে, তখন কিন্তু ওই খাবারটা ভিজা থাকে, শুকনো থাকে না, শুকনো কোনো খাবারই থাকে না। তো যখন ঝালমুড়ি দিক ইত্যাদি যে কোনো খাবার দিক, তা সেই খাবারটা যখনই কাগজের পাশে থাকে পড়ে, আর ওই লালাটার অংশের পর যদি পড়ে তো ওই লালাটা কিন্তু জাগ্রত হয়, আর ওই রোগ জীবাণুটা কিন্তু ওই যে খাবারের উপরে মানে আবির্ভাব করতে থাকে। তো ওই খাবারের উপর যখন আবির্ভাব করতে থাকে কিংবা পড়ে, ওই খাবারের সাথে ওই লালার যে বিষাক্ত যে ই আছে, পয়জন আছে, যে লালার যে বিষাক্ত একটা প্রক্রিয়া আছে, সেগুলা কিন্তু খাবারের ভিতর ছড়িয়ে যায়। তো এই খাবারের উপর ছড়িয়ে যাওয়ার পর দেখা যায় যে অনেক সময় পরে দেখা যাচ্ছে যে আমাদের ফুটপাত থেকে যে ঝালমুড়ি খাওয়ার পর দেখা যায় অনেকে বলে যে আমাদের পেটে ব্যথা হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে বমি বমি ভাব আসে, অনেক সময় আছে যে দাস্তও শুরু হয়, এমন দাস্ত শুরু হয় যে সিলাইন ধরাতে হয়, অথচ অনেক সময় দেখা যাচ্ছে অনেকে মারাও যায়। তো এই যে আমরা কি বলি যে গ্যাস হয়, আমাদের অনেকের মুখেও শুনি যে ঝালমুড়ি খেলে গ্যাস হয়, এই খালে গ্যাস হয়, গ্যাসের বলে যে গ্যাসের ব্যথা হচ্ছে, গ্যাস মানে গ্যাসের যে একটা ব্যথা হয় পেটে, সেই ব্যথাটা হচ্ছে। কিন্তু এই বিষয়ে আমরা লক্ষ্য রাখি না যে খাবারটা আমরা যে খালাম, খাওয়ার পর যে পেটে ব্যথা হলো, কিন্তু কিসের জন্য হলো। তো এই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো যে এই যে খাবারটা খাইছি, খাওয়ার পর যে আমাদের পেটে ব্যথা হচ্ছে, দাস্ত হচ্ছে, বমি হচ্ছে, তো শুধু ওই যে লালা ব্যবহার করার কারণে, তো এই লালার কারণে কিন্তু আমাদের পেটে ব্যথা শুরু হয়। অনেক লালা আছে, রোগ জীবাণু থাকে, এই লালার রোগ জীবাণুর কারণে আমাদের পেটে ব্যথা শুরু হয়। এমন হতে পারে যে আমাদের মৃত্যুর দিকে নিয়ে চলে যেতে পারে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে আমাদের ফুটপাতে আশেপাশে যে যারা ফুটপাতের দোকান আছে আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, তো তারা একটু সচেতন হবেন। তারা তাদের হাতের কাছে যদি কোনো ফুচকাওয়ালা থাকে, রিক্সা মানে ফুটপাতে যে হকাররা আছে, যে খাবার দ্রব্য বিক্রি করে কাগজে করে, তো এইদেরকে হুঁশিয়ার করে দেওয়া উচিত। আর হুঁশিয়ার করে দেবো ইনশাল্লাহ। আমরা যারা পারি তাদেরকে আমরা বলবো যে ভাই, এই কাগজে করে বিক্রি না করে, এই কাগজে বিক্রি না করে তুমি পিরিচ ব্যবহার করো কিংবা কাগজ, পলিথিন ব্যবহার করো। যে এই যে কাগজে অনেক ময়লাও থাকে, যার কারণে আমাদের অনেকটা ক্ষতি হতে পারে, ছোট ছোট বাচ্চাদের এদিক থেকে ক্ষতি হয় বেশি। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আর যার যে যেখান থেকে আসেন তারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে ফুটপাতের থেকে যদি কোনো সময় খাবার সংগ্রহ করেন, তো যখন ওই কাগজে করে দিতে যাবে তখন কিন্তু আপনি বাধা দিবেন। আর বাধা দেওয়ার ফলে আপনার কিন্তু একটা সওয়াবের দেখতেও আসলো, আল্লাহ পাকও খুশি হলো। যার কারণ এই যে তারে যদি বুঝায় বলেন, সে কিন্তু বুঝবে। তাকে যখন বুঝায় বলবেন যে ভাই, এই কাগজটা যে বিভিন্ন মানুষের লালা থাকতে পারে, লালায় যে কোন রোগ আছে, আর এই যে কাগজটায় বিভিন্ন দেখা যাচ্ছে ধুলাবাটি পড়ে, অনেক মানে সমস্যা হয়, রোগ জীবাণু এসে আর কি মানে জড়ো হয়। তো এইগুলা যদি আমি তাদেরকে বুঝাই কিংবা আপনারা বুঝান, তাহলে কিন্তু সে বুঝবে। আর যখন এইগুলা নিয়ে বাধা দেবো, তখন কিন্তু তারা প্রথমত ক্ষিপ্ত হবে, কিন্তু পরে তাদেরকে বিবেচনা করতে দিয়ে দিতে হবে আর তাদেরকে বোঝাতে হবে যে ভাই, এগুলা বেচলে মানুষের এই যে পেটে ব্যথা, তারপরে দাস্ত বমি, এরপরে আপনার মৃত্যুর দিকে চলে যাওয়া, এই সমস্ত কারণগুলো দেখাই দিবেন। দেখাই দেওয়ার পর তার হয়তো ভুল ভাঙবে। আর এই সমস্ত কাগজে যাতে না বেচা কিনা করে সেই বিষয়ে লক্ষ্য রাখবো। আর আমরা কঠোর থেকে কঠোরত মানে ই করব, হুঁশিয়ার করব যাতে এই কাগজের খাবারগুলো না বিক্রি করে। যদি হ্যাঁ কোনো কাস্টমার আসে, তো সেখানে কিন্তু যদি খাবার খাইতে চায় তাহলে পিরিজি করে দেবে, আর নয়তো আবার এদিকে আবার একটা জিনিস লক্ষ্য করছি যে একে তো দিচ্ছে কাগজে করে, তারপরে আবার চামচ দিচ্ছে কাগজের, মোটা ধরনের কাগজ আছে, ওষুধের খাপ, যে কোনো মোটা ধরনের খাপের যে কাগজগুলো আছে, এই কাগজগুলা দিয়ে কিন্তু সে <clears throat> চামচ বানাই দিচ্ছে। অথচ এই কাগজে কিন্তু অনেক মানুষের হাত পড়ে, আর কার হাতে কোন রোগ জীবাণু থাকে এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। তো এই যে যেখান থেকে আমরা যে ভিডিওগুলো দেখছি, তো এই কাগজ যাতে ব্যবহার না করে আর কাগজের চামচ যাতে ব্যবহার না করে, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে তাদেরকে নিষেধাজ্ঞা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।